পানি আটকানোর কারণে তো আমাদের ফসল ক্ষতি হচ্ছে।
তুই বলি না কি হবি, আমার তো সব শেষ, আমরা তখন বাঁচবো কি করে, এটি তো কল্পনা করতে।
আমার মনে করেন এই কচু বাগুন এবং পুষ্কুনি বাসি হয়েছে, ধান পান তলাইছে, দুইবার ধান লাগাইছি, মনে করেন যে তলা আইছে।
কপি তোলা গেছে, তোলা গেছে কিছু কপি। আমাদের আমাদের যে বইতে দাঁড়া হয়েছে বইটি কপি বৃষ্টিতে ফুল পচে যেতেছে, গাছ এলে গেছে, আমাদের চরম একটা ক্ষতি হয়ে গেছে।
তুই বলি না কি হবি, আমার তো সব শেষ, আমরা তখন বাঁচবো কি করে, এটি তো কল্পনা করতে। আর তো আমাদের সব সবজি খেত করা দেরি আছে।
যে ক্ষতিপূরণ এখন হইতেছি, মনে করেন একটা সারের দাম, কৃষকের দাম, একটা কামলার দাম, বিভিন্ন দিক দিয়ে আমরা অবস্থা খুবই খারাপ আমাদের। এই পানি যদি না সরে এখান থেকে, তাহলে আমাদের এই ফসল জন্মানোর মতো কোনো ক্যাপাসিটি নাই।
আমাদের মনে করেন এই যে দুইটা নালা দেখতেছে না, এই বৃষ্টি আসলে মনে করেন যে এই পানি আটকে যায়, ধান সম্পূর্ণ দুইবার করে তোলাইছে। এটা মনে করেন দুইবার করে তোলাইছে। এই যে আপনার সুইট গেট ছিল আগে, বিশ বছর আগে একটা সুইট গেট ছিল, কালবোটো ছিল, সেটা বিদ্যালয় আপনার রাস্তা হওয়ার পর থেকে আর পানি যায় না।
যাতে আমাদের পানিটা যাতে বাইরে যেতে পারে, এই পানি আটকানোর কারণে তো আমাদের ফসল ক্ষতি হচ্ছে। এই পানিটা যদি বের হওয়ার যে পথ থাকে তা আমাদের ফসলের ক্ষতি হবে না, এটাই আমরা চাচ্ছি।
দাবি একটাই যে সরকার এসে, সরকারের লোক যারা কর্মকর্তা আছেন তারা এসে আমাদের যে এই বীজগুলি দেয়, প্রতি বছরে দেয়, এবং আমরা এটা দিলে পরে আমরা অনেক হয়তো সহযোগিতা পাবো এবং অনেক আমাদের উপকার হবে। আর সার ওষুধ আমরা যেন বিনামূল্যে পাই।
এতে আমাদের যে নিচু এলাকায় কিছু পানি জমে গেছে, আমাদের এই আমনের মোটামুটি আমাদের এ পর্যন্ত তেরোশো পঁচিশ এক হাজার তিনশো পঁচিশ হেক্টর জায়গা নিমজ্জিত হয়েছে। অন্যান্য ফসল কম বেশি হয়েছে। আমরা যে সকল জমি আক্রান্ত হয়ে গেছে দ্রুত পানি নেমে যাওয়ার পরে আমরা রবির প্রণোদনায় সেই সকল জমি নিয়ে আসবো। রবিতে আমাদের যে সকল ফসল আছে, আমাদের বিশেষ করে তেল জাতীয় ফসল আছে, বিশেষ সরিষা এবং গমের প্রণোদনা আছে এবং অন্যান্য যে প্রণোদনা আছে রবির প্রণোদনা এনে তাদেরকে আমরা সাথে সাথে সেটা রিকভার করার আগাম আগাম রবি সবজি এবং আগাম গম আর সরিষা, এই বিষয়গুলো আমরা চিন্তা করতেছি।
তার মাধ্যমে অবশ্যই সে সরবে না। জল তো নামবে। শামসুমুল্লাহ
হুম,
শামসুমুল্লাহ দীর্ঘদিন আমাদের সাথে ছিল, তাই রাজনীতির গল্প করা যাবে না।
কোন জায়গা?
ওই যে নিচে উবু যেখানে তোলা গেছে।
কোনখান?
আর উঁচু করে।